আলোচনা করবেন এবং আপনাদের সাথে মোলাকাত করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বিপদে ধৈর্য ধরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তাদের সাথে থাকব। আজকে ফেনী সহ নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ যে পানির প্লাবন এবং আমার অনেক ভাইরা, মা বোনেরা, আমার ছোট বাচ্চারা এমন অসহায় অবস্থায় দিন রাত্রি যাপন করছেন, যেটা দেখে যেটা শুনে কোন হৃদয়বান মানুষ চুপ থাকতে পারে না। আলহামদুলিল্লাহ, আজকে আমি লক্ষ্য করেছি রাস্তায়, আমি চরমোনাই থেকে রওনা করে আসছি গতকালকে। আসার পরে ফেনী জেলার দায়িত্বশীলদের সাথে আমি আলোচনা করতেছিলাম, তারা বলতেছিল হুজুর আসলে ঢাকা বা বাহিরে থেকে এখানে যে মানুষ কত কঠিন দুর্ভোগে আছে, কত কষ্টে দিন রাতে যাপন করছে, হুজুর এটা বলে বোঝানো সম্ভব না। কোনো মোবাইল সহ কোনো বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা নেই, কারেন্ট নেই, এমনকি সেখানে যে যাবে পানির স্রোতে কোনো স্পিড বোট সহ কোনো নৌকা ট্রলার পর্যন্ত চলতে পারছে না। তারা কোন অবস্থায় আছে? রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিক থেকে হেফাজত করে। এবং সাথে সাথে প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন, কেয়ারটেকার সরকার সহ, আমি শুনতেছিলাম যে আপনাদের দায়িত্ব পালন আলহামদুলিল্লাহ আপনারা করছেন, প্রশাসনের ভাইদের আপনাদের অনেক ধরনের ব্যবস্থাপনা সরকারিভাবে রয়েছে, আপনারা আন্তরিকভাবে আরো সচেষ্ট হবেন, আরো জোরালোভাবে আপনারা আমার অসহায় ভাইদের, মা বোনদের, আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্যে বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং বিশেষ করে এলাকার এবং বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দান করেছেন, তৌফিক দান করেছেন, এই অসহায় ভাইদের, মা বোনদের পাশে আমাদের যাকে যেভাবে আল্লাহ তৌফিক দান করছেন তাদের পাশে এই বিপদের সময় আমাদের দাঁড়ানো এবং তাদের সহযোগিতায় আগায় আসার জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে দেশ বিদেশ সহ যারাই আছেন, আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা চলছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, লাকসাম সহ কুমিল্লা, নোয়াখালী যে অবস্থা চলছে, এটা আমার ভাষায় আলোচনা করে বোঝানো কঠিন বা বোঝানো সম্ভব নয়। তবে আজকে আমার ভাই গাজী আতাউর রহমান বলতেছিলেন যে হঠাৎ এইভাবে একটা পানির বন্যা, এই পানি কোথার থেকে আসলো? আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনতেছি, আমাদের পাশের রাষ্ট্র ভারত, তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্যে, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্যে, আমার ভাই বোনদেরকে হত্যা করার জন্যে আমরা বলবো সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে। আমরা এর প্রতিবাদ করছি, আমরা এর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যেই ধরনের আচরণ, এটা কখনোই আপনাদের করা ঠিক হবে না। তবে আপনারা জেনে রাখেন যে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের কখনোই শান্তি দেয় না। দুনিয়াতেই শাস্তি হবে, আখেরাতে তো শাস্তি হবেই। এই হিসাবে আমি ভারত সহ সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, মানুষ নিয়ে আর খেলা করবেন না, মানুষের জান নিয়ে আর খেলা করবেন না, মানুষের সম্পদ নিয়ে আর খেলা করবেন না। আসেন, মানবতার সেই হৃদ্রতা, সেই পরিবেশ তৈরি করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমার সাংবাদিক ভাই সহ সর্বশ্রেণীর সর্বমহলের আমার ভাইদেরকে আমি বলবো যে আমার অসহায় ভাইদের পাশে, মা বোনদের পাশে, বাচ্চাদের পাশে সবাই সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন। আমরাও আসছি, আপনারাও আসেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে, আমার ভাইদের বা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করুক এবং সবাই সুস্থ থাকুক, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে এখানে আমরা সাধ্য অনুযায়ী মোটামুটি এখানে আমাদের ধারাবাহিক কার্যক্রম ইনশাআল্লাহ চলবে। আজকে আমি এখানে আসছি, এখানে আমাদের এক একজনকে প্রায় তেরোশো টাকার মতো একটা প্যাকেজ এক একজনকে আমরা দেওয়ার আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত নিচ্ছি। নগদ টাকা আছে এবং সেখানে মালও আছে, তাই সেই হিসেবে হ্যাঁ এর খাদ্য সামগ্রী আছে। প্রায় এখন অনেক প্রায় হাজার মতো লোককে এখন আমরা এখন দিতেছি। এখন আমরা চলমান চল থাকবে ইনশাল্লাহ, এবং বিভিন্ন এলাকায় কিন্তু কার্যক্রম চলছে। তাই সেই হিসেবে এখন শুরু করে দিই। আসেন।